Hello students, welcome to my YouTube channel. দেখো, গ্রুপে যে ম্যাথগুলো দেওয়া হচ্ছে সেগুলো কিছু কিছু ম্যাথের solution পেলে তোমরা ভালো হয় বলেছো, তাই তোমাদের ডিমান্ড অনুযায়ী এবার থেকে ঠিক করা হয়েছে যে প্রত্যেক দুটো দিনের ম্যাথ মিলিয়ে একটা করে ভিডিও solution বানিয়ে দেওয়া হবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, একটা রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখছো একটু নয়েজের প্রবলেম হতে পারে, তারা একটু হেডফোন ইউজ করে নিও। চলো তাহলে শুরু করা যাক। দেখো, প্রথম দিনে ম্যাথে ছিল এখানে একটা একক স্থানীয় অঙ্ক, মানে ইউনিট ডিজিটের অঙ্ক দিয়েছিল যে 3 to the power 6 5, 6 to the power 5 9 into 7 to the power 7 1, প্রত্যেকটার ইউনিট ডিজিট কত হবে এটা যদি ক্যালকুলেট করা যায়। তো ইউনিট ডিজিট বের করতে গেলে, মানে একক স্থানীয় অঙ্ক বের করতে গেলে পাওয়ারে যখন দেওয়া থাকবে এই পাওয়ারগুলোকে আমরা 4 দিয়ে ডিভাইড করব, ঠিক আছে? 4 দিয়ে ডিভাইড করে যদি যে ভাগশেষ বা রিমাইন্ডারটা থাকবে সেইটাকে আমাদের দরকার, আর যদি না থাকে তাহলেও কোনো ব্যাপার নাই। তো চলো এই 4 দিয়ে ডিভাইড করা যাক এবং কত ভাগশেষ আসছে দেখা যাক। তাহলে 65, 4 16 64, 4 দিয়ে ভাগ করলে তাহলে 3 রিমাইন্ডার থাকবে 1। নেক্সট হচ্ছে 6-এর 59, মানে 4 14 56, মানে 3, তাহলে এর পাওয়ারে 3 পড়ে থাকবে। আর 7-এর দেখো 71, 4 17 68, এরও পাওয়ারে 3 পড়ে থাকবে। ওকে, দেন এবার আমরা হিসাব করে দেখতে পারি যে ইউনিট ডিজিট কী আসবে। আর এদিকে দেখো সাইডে আমি লিখেছি নাম্বার, আর ইউডি মানে হচ্ছে ইউনিট ডিজিট। ওকে, দেখো কিছু সংখ্যা আছে যাদের ইউনিট ডিজিট সেইটাই থাকে, যেমন 1, ওয়ানের পাওয়ারে যাই থাকুক না কেন, এখানে যদি কোনো সংখ্যা 1 থাকে বা লাস্টে কোনো সংখ্যা 1 থাকে, তো ওয়ানের পাওয়ারে যাই থাকুক না কেন ইউনিট ডিজিট একক স্থানীয় অঙ্ক 1ই আসবে। 5-এরও তাই 5ই আসবে, 6-এরও তাই 6ই আসবে। এই তিনটে সংখ্যা তোমরা মনে রাখবে। তাহলে দেখো 3-এর পাওয়ারে 1 মানে 3ই আসবে লাস্টে। 6-এর পাওয়ারে কিউ আছে, মানে আমি বলেছি 6-এর সবসময় 6ই আসে, তাহলে 6 এলো লাস্ট সংখ্যা। আর 7-এর পাওয়ারে 3 মানে হচ্ছে 7 7 49-এর 9, ঠিক আছে? দেখো 7 7 49-এর 9, আর একবার 7 দিয়ে গুণ, মানে 7 9 63, 3, এখানে 3 আসবে, ঠিক আছে? এবার এইটাকে আমরা ক্যালকুলেট করে দিই। এবার বাকি সংখ্যাগুলো আমরা কেন নিচ্ছি না, এই গুণগুলো আমরা কেন করছি না, আমাদের দরকার নেই, কারণ আমাদের একক স্থানীয় অঙ্ক বলেছে, সেহেতু আমরা একক স্থানীয় অঙ্কটাই নেবো, মানে লাস্টের ডিজিটটা ইউনিট ডিজিটটাই নেবো।
বাকিগুলো আমাদের দরকার নেই। তাহলে এটাকে যদি এবার ক্যালকুলেট করি, 3 6 18, 18, দেখো আমি লিখিয়ে দিচ্ছি 18, তার সাথে 3 গুণ করলে আবার এই দেখো ইউনিট ডিজিটে গুণ করো 3 8 24, ঠিক আছে, এখানে 24-এর লাস্টে 4 আসবে। ওকে, তাহলে আমাদের ইউনিট ডিজিট কী এলো? 4। তাহলে অপশান সি হয়ে গেল কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট দেখি, একটি সংখ্যার 60%-এর 1/5 হয় 36, তাহলে সংখ্যাটি কত? খুব সহজ অঙ্ক পার্সেন্টেজের। দেখো সংখ্যাটা আমি জানি না যখন, তাহলে ধরলাম এক্স, তো এক্সের 60% মানে 60/100, ঠিক আছে, তার আবার 1/5 1/5, এইটা সমানই বলেছে যে 36, ঠিক আছে, 36। এবার তাহলে আমরা ক্যালকুলেট করে দিলেই এটাকে পেয়ে যাবো, এক্সের মান বের করবো এখান থেকে। দেখো এখান থেকে আমরা কাটাকাটি করতে পারি সমানে এদিক ওদিক থেকেই, ঠিক আছে, আবার আমরা লিখতে যাবো না অত, এক্স সমান এদিকে নিয়ে গেলাম এগুলোকে, ওসব করতে যাবো না। দেখো 0 0 কেটে গেল, হ্যাঁ, এই 6 6 36, 2 3 6 2 5 10, তাহলে এখানে কত হলো 5 5 25, ওকে, আর ইন্টু 3 মানে হয়ে গেল এক্স সমান হয়ে গেল 75, ঠিক আছে, 75 হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, দুটি সংখ্যার লসাগু ও গসাগু 2310 ও 30, একটি সংখ্যা 210 হলে অপরটি কত? এটা লসাগু গসাগু চ্যাপ্টার থেকে অঙ্ক। দেখো এই লসাগু গসাগুর একটা খুব ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে যে কোনো সংখ্যার লসাগু গণিত গসাগু করলে, মানে আমি ইংরেজিতে লিখছি লসাগুকে এলসিএম বলে, ঠিক আছে, এলসিএম গণিত এইচসিএফ মানে গসাগু, এইচসিএফ, ঠিক আছে, এই দুটোকে গুণ করলে যা হবে সংখ্যা দুটোকে মানে first number into second number, এই দুটোকে গুণ করলেও তাই হবে, ঠিক আছে। এলসিএম মানে হচ্ছে লোয়েস্ট কমন মাল্টিপল আর এইচসিএফ মানে হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর, মানে গসাগু, আর এলসিএম মানে হচ্ছে লসাগু, ঠিক আছে। বাংলা এখানে লিখতে অসুবিধা, তাই আমি ইংরেজিতে লিখলাম, ইংরেজিতে লিখলে এখানে সুবিধা হয় আমার। তো নেক্সট হচ্ছে, এবার এটা দেখো এই সূত্রটা দিয়ে আমরা অনেক অঙ্ক করতে পারবো পরীক্ষাতে, যে কোনো পরীক্ষাতে এরকম অঙ্ক দেয় খুব, এই সূত্রটা তোমরা মনে রাখবে। এবার এটা কী করে হচ্ছে, ধরো আমি ধরে নিলাম একটা সংখ্যা 4, একটা সংখ্যা 6, ঠিক আছে। তো 4 আর 6-এর গসাগু কত হবে 2, আর লসাগু হবে 4 3 12, সরি 12। দেখো তাহলে লসাগু বেরোলো 12 আর গসাগু বেরোলো 2। এবার এই লসাগু গসাগু গুণ করলে যা হবে, আর সংখ্যা দুটো আমার ছিল 4 আর 6, এ দুটো গুণ করলে সমান সমান হবে। দেখো 12 2 গুণ করলে কত হয় 24, এদিকে দেখো 4 6 24। যে কোনো সংখ্যা তুমি নিয়ে নিতে পারো, আমি এটা সহজ ছোটো সংখ্যা নিলাম তোমাদের বুঝতে সুবিধা বলে। তো যে কোনো সংখ্যারই দুটো সংখ্যার লসাগু যা বেরোবে আর গসাগু যা বেরোবে সে দুটো যদি গুণ করা হয় এবং সংখ্যা দুটোকে যদি গুণ করা হয় তাহলে সে দুটো সেম হবে। এইখান থেকেই এই অঙ্কটা আমরা করতে পারবো। তাহলে দেখো আমি এটা একটু ক্লিয়ার করে নিই। তো চলো এবার অঙ্কটাতে যাওয়া যাক। তাহলে দেখো, তাহলে এখানে আমাকে বলে দিয়েছে লসাগু কত বলেছে 2310, 2310, গসাগু কত বলেছে 30, ঠিক আছে। একটা নাম্বার আমাকে বলে দিয়েছে 210, আর একটা আমি জানি না, এটা বের করতে হবে ব্যাস। তাহলে একে যদি সমানে এদিকে নিয়ে যাই, মানে নিয়ে গেলেই তাহলে আমার এটা বেরিয়ে যাবে। তো আমরা ওইসব নিয়ে যাওয়া যে করবো না, ডাইরেক্ট ওই যে আগে যেমন করলাম কাটাকুটি, এখান থেকেই করবো সমানের এপারে পরে, সময় নষ্ট না করে। দেখো এই 0 0 কেটে গেল, 3 7 21, আবার 7 দিয়ে এটাকে কেটে যাবে, 7 3 21, 2 7 3 21, 0, 330, ঠিক আছে। তাহলে অপশান এ হলো আমাদের রাইট অ্যান্সার, 330। তাহলে আর একটা সংখ্যা আছে 330। নেক্সট দেখো, দুটি সংখ্যার লসাগু গসাগুর 12 গুণ, তাদের লসাগু ও গসাগু যোগফল হচ্ছে 430, সরি 403। যদি একটি সংখ্যা 93 হয় অপরটি কত? তাহলে দেখো বলেছে লসাগুটা গসাগুর 12 গুণ হবে, তাহলে গসাগু তো আমি জানি না, তাহলে আমি এখানে HCF মানে গসাগুটা যদি আমি এক্স ধরি, তাহলে লসাগুটা আমার কত হবে, 12 গুণ বলেছে মানে 12x, ঠিক আছে। এবার বলেছে যে ওই লসাগু গসাগু দুটোকে যোগ করলে, মানে এই দুটোকে যদি যোগ করি কত হবে 13x, 12x আর 1x যোগ করলে 13x, এই 13x সমানই হচ্ছে 403। তাহলে এক্স সমান কত, কাটাকুটি করে দাও, 13 দিয়ে এটাকে কেটে দাও, 13 3 39, 13 একে 13, তাহলে 31, এক্স সমান বেরোলো আমাদের 31, মানে আমাদের এক মিনিট, আমাদের গসাগু কত বেরোলো, এক্স ধরেছিলাম, এটা বেরোলো 31, আর লসাগু তাহলে 12 গুণ মানে 12 গণিত 31, ঠিক আছে, 12 গণিত 31, এটা আর লিখলাম না। তাহলে আমরা লসাগু গসাগু পেয়ে গেলাম। একটা সংখ্যা আমার দেওয়া আছে এখানে, ঠিক আছে, 93। তাহলে আগের সূত্রতে আমরা এবার বসিয়ে দিলেই পেয়ে যাবো। তাহলে লসাগু গণিত গসাগু, দেখো গসাগু পেয়েছি আমরা 31 গণিত লসাগু। দেখো এটাকে গুণ করতে যাব না, 12 31 আমার গুণ করে লসাগু বের করার দরকার নেই, কেন আমাকে লসাগু চাইনি। তো এই গুণগুলো করবে না, গুণগুলো না করলে আমাদের কাটাকুটি করতে সুবিধা। আমি সংখ্যাতে লিখে দিলাম, ইন্টু করে লিখে দিলাম, এটা পুরোটা লসাগুটা সমান, এই লসাগু গসাগু গুণ করলে কী হবে, দুটো সংখ্যার গুণফল সমান হয়। তাহলে একটা সংখ্যা তো আমরা জানি, সরি একটা সংখ্যা হচ্ছে 93, আর একটা আমরা জানি না। এবার কাটাকুটি করো, দেখো 3 দিয়ে কেটে যাবে 93, দেখো 3 4 12, তাহলে আমাদের সংখ্যাটা কী বেরোলো 31 ইন্টু 4, মানে 4 1 4, 4 3 12, 124। তাহলে অপশান সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট দেখি। একটি কাজের একের দুই অংশ করে 5 দিনে এবং সরি এ একটি কাজের একের দুই অংশ করে 5 দিনে এবং বি ওই কাজের দুইয়ের পাঁচ অংশ করে 6 দিনে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করবে? খুব সুন্দর অঙ্ক, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, ঠিক আছে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে বেশিরভাগ অঙ্ক লসাগু গসাগু দিয়েই, এই লসাগু দিয়েই সলভ হয়ে যায়। এবার দেখো এটা ফ্র্যাকশানে দিয়েছে, মানে ভগ্নাংশে দিয়েছে, আমাকে পুরো কাজটা বলে নেই, ঠিক আছে। তো যেহেতু বলেছে একের দুই অংশ মানে হাফ করে, তাহলে এ একটা কাজের একের দুই অংশ মানে কী করছে, হাফ করছে। তাহলে হাফ যদি 5 দিনে করে তাহলে ফুল করতে আরও 5 দিন লাগবে, তাহলে 10 দিন। ওকে, আবার তোমরা এরকম করে বের করতে পারো। দেখো দেখিয়ে দিচ্ছি, এ একের দুই করছে 5 দিন। এবার আমাকে ফুল মানে এটা ওয়ানটাকে করতে হয়, মানে ওয়ান সমান করতে হবে, তাহলে এই দুটোকে মাল্টিপল করে দেবো, নিচের দুটোকে মাল্টিপল করে দেবো। আবার দেখো ওরকম করেই দেখাচ্ছি, বি তোমার করছে দুইয়ের পাঁচ 6 দিনে, তাহলে এক কত করবে, মানে আমাকে এইটাকে এক বানাতে হবে। ওকে, তাহলে এটাকে এক বানাতে হলে দেখো উপরে উপরে কাটাকাটি করে দেবো, 2 3 6, আর এটাকে মাল্টিপল করে দেবো, মানে 15 দিন।
ঠিক আছে, তাহলে বি করবে গোটা অংশটা করবে 15 দিনে, তাহলে এ করলো 10 দিন, বি করলো 15 দিনে। এবার ওরা একসাথে করতে গেলে আমরা যেমন করে করি এলসিএম দিয়ে করি, লসাগু দিয়ে, তাহলে এদের 15 10-এর লসাগু কত হবে 30। ঠিক আছে, এবার এই লসাগুটাকে এই 15 আর 10 দিয়ে ভাগ করতে হয়, তাহলে ওদের এফিসিয়েন্সি বেরোয়, মানে কার্যক্ষমতা। তাহলে 30কে 15 দিয়ে ভাগ করলে 2 আর 10 দিয়ে ভাগ করলে 3, মানে একদিনে এরা, হ্যাঁ, এর কার্যক্ষমতা হচ্ছে 3 আর বি এর কার্যক্ষমতা হচ্ছে 2। এবার নিয়ম হচ্ছে এই টোটাল ওয়ার্কটাকে 30 ধরেছি, এই এলসিএমটাকে আমরা টোটাল ওয়ার্ক ধরি, এই 30টাকে এদের কার্যক্ষমতা যেহেতু দুজন একসাথে বলেছে, তাহলে 3 + 2 মানে 5 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে অ্যান্সার কত বেরোবে 6। তাহলে সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো এই অঙ্কগুলো মুখে মুখে করা যায়, আমি যারা তোমরা একদম বেসিক হয়তো কেউ কেউ দেখছো তাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য এত ভেঙে করছি, নাহলে এই ম্যাথগুলো খাতা পেন লাগে না। ঠিক আছে, চলো নেক্সট দেখা যাক। একটি সংখ্যাকে 38 দিয়ে ভাগ করলে ভাগফল 90 এবং ভাগশেষ 19 হয়, সংখ্যাটি কত? এসএসসি সিএইচএসএল 2017-তে এসেছিলো ম্যাথটা। তো দেখো এখানে বিভাজ্যতার ডিভিজিবিলিটি থেকে ম্যাথগুলো দিয়েছে। তাহলে একটা ভাগের অঙ্ক যেখানে বলছে 38 দিয়ে ভাগ করছে, মানে হচ্ছে ভাজকটা হচ্ছে 38, 38 দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোচ্ছে 90, আর ভাগশেষ বেরোচ্ছে 19। ঠিক আছে, তাহলে আমাকে বের করতে হবে কি এটা, মানে ভাজ্যটা বের করতে হবে। তাহলে ভাজ্য সমান আমরা একটা সূত্র জানি, হ্যাঁ এখানে আমি লিখে দিচ্ছি ভাজ্য সমান, এটা আমরা ছোটোবেলাতে পড়েছিলাম সবাই, ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। ঠিক আছে, তাহলে এই ফর্মুলাতে এই ম্যাথগুলো হবে। তাহলে আমাকে যেগুলো দিয়ে দিয়েছে সেই মানগুলো বসিয়ে দিলাম। তাহলে ভাজক দেখো আমাকে বলে দিয়েছে 38, ভাগফল বলে দিয়েছে 90, আর ভাগশেষ বলে দিয়েছে 19। এখানে লাস্টে এবার মাল আমরা এই গুণগুলো করতে যাব না, লাস্টে যখন এটা 0 আছে তাহলে এখানে গুণ করলে লাস্টে 0 আসবে। এবার তার সাথে আমি যখন এই 19টাকে অ্যাড করব তাহলে আমার লাস্টে ইউনিট ডিজিটে আমরা যে ফার্স্ট অঙ্কটা করলাম একক স্থানীয় অঙ্ক 9 আসবে। তাহলে কোন অপশানে একক স্থানীয় অঙ্ক 9 আছে? এটা নেই, এটার আছে, এটার নেই, এটার আছে, তাহলে অপশান বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আমরা আর গুণ করে দেখবো না। এবার যদি এখানে আরও একটা অপশানে 9 থাকতো তাহলে আমরা তখন আর একটা ডিজিট নিতাম, এই সেকেন্ড ডিজিটটা দেখতাম গুণ করে, ঠিক আছে? এগুলো অনেক তোমাদের টাইম সেভ করবে, এই প্র্যাকটিসগুলো জেনে রাখবে। নেক্সট চলো দেখা যাক, একটি ভাগ অঙ্কের ভাজক ভাগশেষের 5 গুণ এবং ভাগফলের 25 গুণ, ভাগফল 16 হলে ভাজ্য কত? তাহলে আবার দেখো একটা ভাগ অঙ্ক দিয়েছে, সেখানে বলেছে ভাজকটা ভাগশেষের 5 গুণ, ঠিক আছে, বেশ চলো ভাগফলের আর ভাগফলের 25 গুণ, আর ভাগফলটা কত? তাহলে ভাগফল আমাকে বলে দিয়েছে 16, তাহলে এই ভাজকটা এইটা কত হবে? 16-র 25 গুণ হবে, মানে 16 ইন্টু 25, আর ভাগশেষের হচ্ছে 5 গুণ, এদিক থেকে যে ভাগশেষ হবে সেটা হচ্ছে 5 গুণ। তাহলে ভাগশেষটা আমি জানি না, এক্স ধরলাম, তাহলে এটা কত হবে? 5x, 5 গুণ, তাই তো? তাহলে এখান থেকে এই যে 5xটা আর এই যে 16 গণিত 25, এই দুটো তো একই, তাহলে আমি এটা লিখতে পারি যে 5x সমানই হচ্ছে 16 ইন্টু 25, কারণ এই দুটো তো ভাজকের জন্যই বলেছে। তাহলে এখান থেকে আমি এক্সের মান পাবো। দেখো আবার কাটাকাটি করলাম, 5 5-এ 25, তাহলে 5 16 কত বেরোলো? 80। ওকে, এবার আমাকে চেয়েছে কি যে ভাজ্য কত, মানে এইটা বের করতে হবে। তাহলে সেই সেম জিনিস আগের সূত্র মতো, ভাজ্য সমান কি পড়লাম? ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজক আমরা কত? 5x, মানে এক্সের মান বেরিয়েছে আমাদের 80। এই অঙ্কটা তোমরা সবাই ভুল করেছিলে, ঠিক আছে, ভালো করে দেখে নাও। তো তাহলে 5x মানে কি? এক্স গণিত 5, মানে ভাজক কত বেরোবে? ভাজক বেরোবে আমাদের 80 গণিত 5, ঠিক আছে। ভাগফল কত বলে দিয়েছে? 16, 16, আর ভাগশেষ কত আমার যেটা বেরোলো এক্সের মান 80, ঠিক আছে। তাহলে এবার ক্যালকুলেট করো, দেখো 5 16 80, তাহলে 80 গণিত 80, না 8 8 64, 64, তার পাশে দুটো 0, তার সাথে আবার 80 যোগ, মানে 64 আর 80। অপশান বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। তোমরা অনেকে 480 করেছিলে মনে হয়, বাট কারেক্ট অ্যান্সারটা এটা হবে। চলো নেক্সট দেখি। একটি ভাগ অঙ্কের ভাগফল ভাগশেষের 4 গুণ এবং ভাজক ভাগশেষের 2.1 5 গুণ, ভাগফল 20 হলে ভাজ্য কত? তাহলে দেখো একটা ভাগ অঙ্ক আছে, সেখানে বলেছে ভাগফলটা আমাকে বলে দিয়েছে, যেটা বলে দেবে সেটাকে তোমরা আগে নিয়ে নেবে, তাহলে ম্যাথটা করতে সুবিধা হবে। ভাগফল বলে দিয়েছে 20, এবার দেখো এর সাথে রিলেটেড কী বলেছে। হ্যাঁ, ভাগফল আবার বলেছে ভাগশেষের 4 গুণ, মানে কোনো একটা ভাগশেষ থাকবে, যেমন এক্স ধরি এখানে, তাহলে এর 4 গুণ হবে এইটা, তার মানে এক্সের মান কত অনায়াসে বুঝতে পারছি যে এক্স সমান এখানে 5, তবেই তো এটা 20, কেন 5 4 20 হয়, তাহলে এর যদি 4 গুণ করি তবেই তো 20 হবে। তাহলে এক্সের মান আমরা মুখোমুখি এখানে পেয়ে গেলাম যে 5, মানে ভাগশেষটা আমার 5। এবং ভাজকটা বলছে ভাগশেষের 2.1-এর 5 গুণ, মানে এখানে যে ভাজকটা হবে সেইটাই ভাগশেষ কত পেলাম 5, 5-এর 2.1-এর 5 গুণ, 2.1-এর 5 মানে কত 11/5। তাহলে এবার এটা কেটে গেল, তাহলে ভাগ আমাদের ভাজক কত বেরোলো 11, তাহলে এখানে বেরোলো 11, সরি 11। তাহলে আমরা পেয়ে গেলাম ভাজক 11, ভাগফল 20 আর ভাগশেষ আমাদের 5। তাহলে এবার ওই সেম সূত্রতে বসিয়ে দাও, তাহলেই হয়ে যাবে যে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজক হচ্ছে আমাদের 11 গণিত 20 যুক্ত 5, 11 20 হচ্ছে 11 2 22, 220 প্লাস 5 মানে হচ্ছে 225, অপশন ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। চলো নেক্সট দেখি, 231 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 15 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য হবে? এটা খুবই সহজ, একটা ছোট সংখ্যা যেহেতু সেহেতু আমরা এটা ভাগ করে দেখে নিলেই পারবো। 15 দিয়ে একে ভাগ করে দেবে তাহলেই বেরিয়ে যাবে 231। হ্যাঁ, একে 15 দিয়ে ভাগ করে দিলে 15 একে 15, ঠিক আছে, 5 3 8, 81, 15 7, 15 5 75, 6। দেখো এই 6, অপশান এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবারে এটা খাতা পেন লাগাতে হয় না, মুখে মুখেও করা যায় যারা দেখো একটু অ্যাডভান্স। যেমন 15 স্কোয়ার আমরা জানি 15 15 225, এর কাছাকাছি স্কোয়ার সংখ্যা বা মিলে যাচ্ছে কোন সংখ্যাটা, তাহলে 15 15 225, তাহলে 31 থেকে 225 বাদ দিলে 6 হয়, তো মুখোমুখি করা যাবে এটা হিসাব করে। আর এখানে যদি বড় সংখ্যা থাকতো, এই সংখ্যাটা যদি বড় থাকতো তখন আমরা ওই ডিভিজিবিলিটি রুলস লাগিয়ে মানে বিভাজ্যতার নিয়ম দিয়ে অপশান চেক করে তখন করতে পারতাম, কিন্তু এখানে অপশান চেক করে করতে গেলে এটা বেশি সময় নষ্ট হবে, তাই ভাগ করেই করে নেবে।
লাস্ট ওয়ান হচ্ছে দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার বর্গের অন্তর সর্বদা বিভাজ্য হবে। WBCS মেন্সের 2017-তে এসেছিলো এটা। দুটি ক্রমিক, ক্রমিক মানে কি হচ্ছে পরপর, পরপর যুগ্ম সংখ্যা মানে হচ্ছে জোড় সংখ্যা। যেমন জোড় সংখ্যা কোনগুলো, যেমন ধর 2, 4, 6, 8, 10, এরকম করে 12, এগুলো হচ্ছে যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা। তাহলে পরপর মানে হচ্ছে যেমন ধরো 2 4, তারপরে আবার যদি এই 4 6টাকে নিই বা 6 8, দিয়ে বলছে এদের বর্গের অন্তর মানে বিয়োগফল বা পার্থক্য। তাহলে আমি সহজ 2 4টাকে নিলাম, তাহলে 2-এর স্কোয়ার মানে কত 4, আর তারপরের জোড় সংখ্যা হচ্ছে 4-এর স্কোয়ার মানে হচ্ছে 16। এবারে এই দুটো বর্গের যে বেরোলো তার অন্তর মানে হচ্ছে বিয়োগফল, মানে 16 থেকে 4 বাদ দিলে হয় 12, ঠিক আছে। এই 12টা বিভাজ্য হবে কত দিয়ে? দেখো 12 বিভাজ্য হবে 4 দিয়ে, ঠিক আছে, কিন্তু 3 দিয়েও হতে পারে। সেহেতু আমাদেরকে আর একটা চেক করে আমি দেখিয়ে দিয়েছি, এটা তোমরা সূত্র মতো মনে রাখবে যে অলওয়েজ 4 দ্বারাই বিভাজ্য হয়। কিন্তু পরেরটা দেখো, যদি আমরা এই 4 আর 6 নিই তাহলে 6-এর স্কোয়ার কত হবে? এই দুটোকে যদি করি 4 আর 6, তাহলে 16 বেরোলো আর 6 স্কোয়ার 36। এখানে দেখো যদি বিয়োগ করি, বিয়োগফল কত বেরোবে 20। সেক্ষেত্রে কিন্তু আমার 3 দিয়েও ভাগ যাবে না, 6 দিয়েও যাবে না, 7 দিয়েও যাবে না। আবার কখনো হয়তো দেখবে 7 দিয়েও যাচ্ছে, 4 দিয়েও যাচ্ছে, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা সংখ্যা এই বিয়োগফলটা 4 দিয়ে যাবেই যাবে। সেহেতু আমাদেরকে এটা মনে রাখতে হবে মুখস্থ মতো যে অপশান ডি মানে 4 হচ্ছে কারেক্ট অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারলে, আমি যতটা পেরেছি সহজ করে এক্সপ্লেন করার চেষ্টা করেছি। আরও এরকম ম্যাথ বা ম্যাথের বেসিক শিখতে যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টারে আমি একটু একটু করে তোমাদের বেসিক ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা দেখছো ভালো লেগে থাকলে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটা। Thanks for watching.